হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। ওই কিরে কিরে মধু মধু, এই ডায়লগটা কিন্তু বর্তমানে নেট পাড়ায় খুবই viral. সেই মধু দিয়ে আজকে আপনাদেরকে খুবই সুস্বাদু মিল্ক পুডিং তৈরি করে দেখাবো। মধু মানে তরমুজ, তরমুজ দিয়ে মিল্ক পুডিং কিন্তু অসম্ভব সুন্দর হয় আর খেতে হয় দুর্দান্ত। কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে। এখানে আমি মিডিয়াম সাইজের একটা তরমুজের 4 ভাগের 1 ভাগ নিয়ে ছোট করে কেটে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। এখানে আমি তরমুজের রস 2 কাপ নিয়েছি, 2 টেবিল চামচ চিনি দিয়েছি আর 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি তরমুজের রসটা দিয়ে মিডিয়াম হিটে জাল করে নেব 2 থেকে 3 মিনিট। বেশি জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ জাল করে নিলে দেখবেন রসটা কিন্তু একটু ঘোলা হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে জেলিটা সেট করব সরাসরি সেই পাত্রে ঢেলে দিয়েছি, ঠান্ডা করে নিয়েছি 20 মিনিট। দেখেন জেলিটা কিন্তু জমাট বেঁধে গেছে। এখন একটা নাইফের সাহায্যে আমি খুব সুন্দর করে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের দেখাচ্ছি, দেখেন জেলিটা কত সুন্দরভাবে জমাট হয়েছে। এভাবেও কিন্তু খাওয়া যায়, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখেন জেলিটা কতটা পারফেক্ট হয়েছে। যাই হোক, এখন পুডিংয়ের আমি দ্বিতীয় ধাপে চলে যাব। একটা প্যান নিয়েছি, আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম দুধটা ঠান্ডা করে। এখন এখানে আমি 2.5 কাপ দুধ নিয়েছি আর 1/4 কাপ চিনি, 1.5 চা চামচ আর আগার আগার পাউডার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডারটা সবসময় ঠান্ডা পদার্থের মধ্যেই দিতে হয়, গরমের মধ্যে দিলে কিন্তু জমাট বেঁধে যায় সাথে সাথে। যাই হোক, এখন আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে জাল করে নেব 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে। দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন বুঝবেন যে আপনার দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। কেকের একটা মোল্ডের মধ্যে আমি জেলিগুলো ঢেলে নেব। ঢালা হয়ে গেলে গরম দুধটা এখানে আমি দিয়ে দিব। দুধটা কিন্তু ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু প্যানের মধ্যেই জমাট হয়ে যাবে। দুধটা ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি জেলিগুলো সেট করে নেব। পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর আপনাদের বের করে দেখাচ্ছি। একটা স্পেচুলারের সাহায্যে আমি চতুর্পাশটা একটু ছাড়িয়ে নিয়ে ডিমোল্ড করে আপনাদের এখন দেখাবো। দেখেন কতটা পারফেক্ট হয়েছে মাশাল্লাহ, দেখলেই কিন্তু মনটা ভরে যায়। আর ঠান্ডা ঠান্ডা এই প্রোটিন খেলে এই গরমের মধ্যে মন প্রাণ দুই কিন্তু আপনাদের জুড়িয়ে যাবে। অবশ্যই এই গরমের মধ্যে একদিন হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে একটুও ভুলবেন না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।